স্যারের কাছে আমার প্রশ্ন হচ্ছে যে আমাদের দেশের যে কালচারটা আসলে পড়াশোনা, তারপরে একটা ফিক্সড চাকরি, সেইখানে গিয়ে মানে এবং সেটেল চাকরি, এরকম চিন্তা ভাবনা, সেখান থেকে আসলে স্যার ওনার আব্বা আম্মা বা পরিবারকে আসলে স্যার কীভাবে ম্যানেজ করলেন যে আমি ফ্রিল্যান্সিংয়ে থাকবো? মানে আমি যেটা এখন ফিল করি আসলে যে পরিবারকে প্রথম প্রথমে বাবা মাকে ম্যানেজ করাটা সবচেয়ে বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায় যে আমি এদিকে যেতে যাচ্ছি। কারণ প্রথম অবস্থায় তো স্যার অনেক বড় ইনকাম, বা প্রথম অবস্থায় স্যার আপনি প্লে বাটনটা পান নাই স্যার, এটা সব কিছুই স্যার শূন্য থেকে আপনাকে শুরু করতে হয়েছে স্যার, সেটা কিভাবে স্যার ম্যানেজ করলেন স্যার?
আচ্ছা, আমাদের জাকারিয়া ভাই মানে খুবই মানে বাস্তব ভিত্তিক একটা প্রশ্ন করছে, যেটা আমি আমার জীবনেও মানে ফেস করছি। যে আমরা যখন ফ্রিল্যান্সিংটা শুরু করি, আসলে প্রথম বাধাটা আমাদের পরিবার থেকে আসে। বিষয়টা হচ্ছে, আমি যখন ফ্রিল্যান্সিং শুরু করছি, আমার ফ্যামিলি, আমার আম্মা, উনি আমাকে বলছে যে কি এগুলো বাদ দে, এগুলো বাদ দিয়ে তুই চাকরি বাকরি কর, চাকরি বাকরি করলে হয়তো দেখা গেছে ওইখান থেকে কিছু আর্নিং করবি, অনলাইন থেকে তুই কীভাবে কী কাজ করে ইনকাম করবি এটা তো আমি কখনো শুনি নাই, দেখিও নাই। তো বিষয়টা হচ্ছে এটা ভাই হয়তো ফেস করছে, এই জন্য বলতেছি। তো ফ্যামিলির বিষয়গুলো হচ্ছে বাংলাদেশে আসলে এখনও ম্যাক্সিমাম মানুষ ফ্রিল্যান্সিংটা সম্পর্কে ওইভাবে অবগত না। হ্যাঁ, কিছু মানুষ এখন বর্তমানে এটার সাথে এঙ্গেজড হচ্ছে। তো আমি সবসময় একটা কথা বলতাম যে মা বা আমার ফ্রেন্ডরা যারা বলতো যে ভাই আসলে কি অনলাইন থেকে ইনকাম করা যায় কি না, তো তখন আমি ওনাকে মানে ওদেরকে বলতাম, আমার ফ্যামিলি বা আমার বন্ধুবান্ধব এদেরকে বলতাম যে দেখো, আজকে একটা ছেলে এমবিবিএস ডাক্তার হয়েছে, ডাক্তার হওয়ার পরে সে আর্নিং করছে, এটা আমার সমাজ দেখছে, যার কারণে সবাই তার ছেলেকে ডাক্তার বানাইতে চায়। অনেকে ইঞ্জিনিয়ার হয়েছে, অনেকে ইউএসএ গেছে, ইউএসএ গিয়ে লক্ষ টাকা ইনকাম করছে, সে চোখে দেখছে, চোখে দেখার কারণে সে এটা বিশ্বাস করছে, এরপরে সে তার ছেলেকে ইউকে পাঠাইতে চায়, ইউএসএ পাঠাইতে চায়। যেদিন আমি ফারাবি আমার মান্থলি ইনকাম আমি দুই লাখ টাকা এক লাখ টাকা ইনকাম করে দেখাইতে পারবো, ওই দিন আমার এলাকায় প্রত্যেকটা কৃষক তার ছেলেকে ফ্রিল্যান্সার বানাইতে চাবে, এবং এটা আমি প্রুভ করে দেখাবো। এবং এটার জন্য যত যা কিছু দরকার, যত যত রকমের ডেডিকেটেড, যত রকমের ডেডিকেশনস, পরিশ্রম যা দরকার আমি করে দেখাবো। তো আসলে ফ্যামিলি বলতো যে এইগুলো থেকে কিছু হবে না, ইভেন কি অনেক সময় একটা ল্যাপটপ নিতে গেলেও বাধা আসে, একটা ফোন নিতে গেলেও বাধা আসে। তো আমি আমার শুরুটা খুব কষ্টে শুরু করছিলাম, আমার শুরুটা আজকের এরকম ছিল না। আজকে অনেকে হয়তো আমাকে চিনে, কিন্তু আমার শুরুটা ছিল অনেক কষ্টের। একটা ভাঙা মোবাইল দিয়ে আমি শুরু করছিলাম, যেটার স্ক্রিনটা মনে হয় কয়েকশো টুকরা হবে, কয়েকশো টুকরা হয়ে গেছে স্ক্রিনটা, ভালোভাবে স্ক্রিন দেখা যাইতো না, ওইরকম একটা মোবাইল দিয়ে আমি শুরু করছিলাম। এরপরে দেখা গেছে আমার কোনো মাইক্রোফোন ছিল না শুরুর দিকে। আমি যে কন্টেন্টগুলো তৈরি করতাম, আমি যে কাজগুলো করতাম, কাজগুলো করার একটা পর্যায়ে গিয়ে আমি চিন্তা করলাম যে এই কাজগুলো যদি আমি মানুষকে যদি শিখাইতে পারি ফ্রিতে, তাহলে হয়তো দুই একজন মানুষ শিখে ইনকাম পর্যন্ত যাইতে পারে। এই টেন্ডেন্সিতে আমি মানে কন্টেন্ট ক্রিয়েশনে আসি। তো শুরুটা আসলে আমার অনেক কষ্টের ছিল। তো বিষয়টা হচ্ছে আমি একটা পর্যায়ে গিয়ে মানে ফ্যামিলির প্রেশারে আমি শুধুমাত্র ফ্রিল্যান্সিংয়ে ডিপেন্ডেন্ট ছিলাম না, একটা জব নিই।
জবের পাশাপাশি আমি হচ্ছে ফ্রিল্যান্সিংটা করি। তো একটা পর্যায়ে গিয়ে আমি জবে যেটা স্যালারি পাইতাম ওর থেকে তিন গুণ চার গুণ যখন আমার ইনকাম আসতেছে, আমার ফ্যামিলি বুঝতেছে যে না আসলে মানে এখান থেকে ইনকাম করা সম্ভব। তখন আমার ফ্যামিলিকে আমি ম্যানেজ করছি যে আসলে দেখো, আমি যে সময়টা এখন জবে দিচ্ছি আট ঘন্টা দশ ঘন্টাতে, ওইখান থেকে আমি যে রিটার্নটা পাচ্ছি, আমি এখানে যদি ওই সময়টা দিই এর থেকে তিন গুণ আমি রিটার্ন পাবো। সো আমি আমার জবটা ছেড়ে দিতে চাচ্ছি। তখন আসলে ফ্যামিলি যখন ইনকামটা দেখছে এবং তারা নিজের স্বচক্ষে যখন টাকাটা হাতে পাইছে, তখন তারা বলতেছে যে হ্যাঁ ঠিক আছে, you can go. তখন আমি জবটা ছেড়ে দিয়ে আমি ফুল টাইম এখন আমি আমার এটাই পেশা, এটা করে আমার পেট চলে। এবং আপনারা জানেন আমার, আমি গত ক্লাসেও আপনাদেরকে আমার ইনকাম দেখাইছি, জাস্ট একটা সাইটের ইনকাম দেখাইছি আমি। তো অনেকে হয়তো ক্লাসে যারা ছিলেন তারা দেখছেন। তো বিষয়টা হচ্ছে ফ্যামিলি থেকে বাধা আসবে, আপনার বন্ধুবান্ধবে নেগেটিভ কথা বলবে, মার্কেট প্লেসে অবস্টাকল থাকবে, আপনার কম্পিটিশনস থাকবে। তো এইগুলো আসলে আপনাকে এগুলো নিয়েই আগাইতে হবে। তবে আমি যেটা সাজেস্ট করি, যারা চাকরি বা আপনার হচ্ছে কোনো একটা ছোটোখাটো বিজনেসের পাশাপাশি যদি ফ্রিল্যান্সিংটা কন্টিনিউয়াসলি করতে পারেন, আপনাকে একটু বুঝতে হবে জিনিসটা, বুঝতে একটু সময় লাগে। কাজটা শিখলেন, মার্কেট প্লেসের অ্যালগোরিদমটা, মার্কেট প্লেসটা কীভাবে কাজ করে, এখানে আসলে কি করলে আমার গিগটা র্যাঙ্ক হবে, এই বিষয়টা বুঝতে আপনার একটু সময় লাগবে। তো এই সময়টুকু বোঝা পর্যন্ত বা আপনার একটা স্মার্ট আর্নিং আসা পর্যন্ত আমি বলবো যে ফ্রিল্যান্সিংয়ের পাশাপাশি যদি সম্ভব হয় আপনি একটা জব করেন। হ্যাঁ, আমি জানি বাংলাদেশে প্রাইভেট সেক্টরে যে জবগুলো হয় এগুলোতে আসলে মানুষের রক্ত চোষা অবস্থা। তো আমি জানি যে মানে প্রাইভেট সেক্টরে যারা জব করেন বা জব করে এই ফ্রিল্যান্সিংয়ের কাজগুলো করাটা অনেকটা ডিফিকাল্ট, বাট এরপরও আমি যেটা আমার সাজেশন যে চাকরির পাশাপাশি এটা করেন, একটা সময় যখন আপনি ভালো একটা রেভিনিউ পাবেন তখন গিয়ে আপনি জব ছেড়ে দিয়ে ফুল টাইম আপনি ফ্রিল্যান্সার হতে পারবেন। আশা করি ভাই বুঝতে পারছেন।